আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে মূলত ভিডিওটা হলো আমাদের বাসা বাড়ি অফিস সাজানোর জন্য আমরা বিভিন্ন প্রকার শোপিস ব্যবহার করে থাকি, সেগুলো নিয়েই আজকে ভিডিও। তো আজকে এমন কিছু ভিডিওতে দেখাবো যেগুলো আপনাদের খুবই পছন্দনীয় এবং প্রয়োজনীয়, যেগুলো আপনারা হয়তোবা মনে মনে খুঁজতেছেন বা চাইতেছেন বা এগুলোর জন্য ওয়েট করে রয়েছেন, সেগুলোই আর কি দেখানোর ট্রাই করব। তো প্রত্যেকটা জিনিস দেখলেই বুঝতে পারবেন খুব ইউনিক জিনিস, এগুলো আমাদের খুব পছন্দের, যারা আমরা বাসা ঘর এবং কি অফিস সাজানোর জন্য এই প্রয়োজনীয় জিনিসগুলো খুঁজে থাকি। সো আজকের ভিডিওটা আমরা এখানে দেখাচ্ছি, দেখেন বিভিন্ন প্রকার শোপিস যেগুলো আপনাদের খুবই পছন্দনীয়। এই শোপিসগুলো মূলত সব চায়না থেকে ইম্পোর্ট করা, এগুলো নতুনভাবে উপস্থাপন করার ট্রাই করতেছি। আপনারা প্রত্যেকটা শোপিস আপনাদের খুবই পছন্দ হবে, আপনারা দেখলে ভালো লাগবে। সো এর জন্যই ভিডিওটা করা। প্রত্যেকটা জিনিস খুব নিখুঁতভাবে আমরা ভিডিও করেছি। এখানে আপনার শোপিসের মাধ্যমে পাবেন, প্লাস ডিনার সেট, লাক্সারি স্টাইলের কিছু ডিনার সেটও এখানে রয়েছে। প্লাস আমরা টি টেবিলে যে লাইট রাখি ওইটাও রয়েছে। এবং কি আমরা বিভিন্ন প্রোগ্রামের জন্য বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য লাক্সারি কিছু ডিনার সেট ব্যবহার করতে চাই, যেগুলো খুবই আকর্ষণীয়, এখানে সবগুলোই রয়েছে। প্লাস এখানে আরও কিছু আকর্ষণীয় রয়েছে, মোমদানি, তারপরে জুস বানানোর গ্লাস, জগ ইত্যাদি অনেক কিছুই রয়েছে। সো এই ভিডিওটা মূলত করা আপনাদের জন্য, যদি ভালো লাগে তাহলে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এখানে আরও রয়েছে, আমরা যে রুমে এবং অফিসে ওয়ালমেটগুলো লাগাই সেগুলো এখানে রয়েছে। খুবই আকর্ষণীয়, খুবই চয়েসেবল, প্রত্যেকটা ওয়ালমেট থেকে শুরু করে সব কিছুই খুবই চয়েসেবল, হয়তো সবার পছন্দও হবে। এই ভিডিওটা আমার ফার্স্ট টাইম এভাবে ভিডিও করা। তারপর আপনারা দেখতে পারতেছেন আর্টিফিশিয়াল ফুলের গাছ, এগুলো খুবই সুন্দর, ঘরের জন্য এবং অফিসের জন্য খুবই সুন্দর। এগুলো মূলত সবাই এখন ব্যবহার করতেছে ঘরকে এবং অফিসকে খুব সুন্দরভাবে সাজানোর জন্য। সো এগুলো ব্যবহারে আপনাদের ঘরগুলো খুব সুন্দর হবে দেখতে, প্লাস অফিসগুলো খুব সুন্দর লাগবে। এখানে আর্টিফিশিয়াল ফুলগুলো খুবই সুন্দর।
তো আজকের এই ভিডিওটা যদি কারো ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ আপনারা যদি পাশে থাকেন বা সাপোর্ট করেন, নেক্সটে আরও ভালো ভালো কিছু আপনাদের জন্য ভিডিও করে আপনাদের উপস্থাপন করতে পারবো। এই যে আমি ভিডিওটা করছি করেছি আজকে শোপিস নিয়ে, প্লাস আপনার ঘর সাজানো, অফিস সাজানো, ওয়ালমেট, শোপিস, আর্টিফিশিয়াল ফুলদানি, এগুলো মূলত পাওয়া যাবে ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে। New C S D super shop open হয়েছে মে মাসের নয় তারিখ দু হাজার চব্বিশ। এখানে আসলে আপনারা এই শোপিসগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এগুলোর প্রাইসগুলোও মূলত কম রয়েছে, নতুন শপ উপলক্ষে কিছুটা ডিসকাউন্ট দেওয়া আছে। অন্য অন্য জায়গার তুলনায় এই শোপিসগুলো আপনারা এখান থেকে নিতে পারলে প্রাইসে কম পাবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আর ভিডিওটা পছন্দ হলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব বা আপনাদের কমেন্টের আমি হয়তোবা নেক্সটে আরও ভালো কিছু ভিডিও দেখাইতে পারবো এবং আপনাদের প্রয়োজনীয় যেসব জিনিস দরকার আমি সব কিছু দেখাইতে পারবো এবং কি কোথায় কত কম মূল্যে পাওয়া যায় এটা সম্পর্কে ইনশাল্লাহ ধারণা দিতে পারবো। সো সবাই ভিডিওটা লাইক করুন করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করে দিন ভালো লাগলে। ইনশাল্লাহ নেক্সটে আরও ভালো কিছু ভিডিও নিয়ে আসবো। সবাই দোয়া থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের জন্য এই পর্যন্ত।